ইসরাইল হামলা অব্যাহত রাখলে পণবন্দীরা ফিরবে কফিনে, বললেন হামাস। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সশস্ত্র শাখা জানিয়েছে, ইসরায়েলের সামরিক চাপ অব্যাহত থাকলে গাজায় থাকা পণবন্দীরা ইসরায়েলে ফিরবে কফিনে। ইসরায়েলের সৈন্যরা বন্দীদের উদ্ধারে কাছাকাছি এসে পড়লে করণীয় সম্পর্কে যোদ্ধাদের নতুন নির্দেশনা দেওয়া হয়েছে বলেও তারা হুঁশিয়ারি উচ্চারণ করেছে। কাচ্ছাম ব্রিগেডিয়ার মুখপাত্র আবু উবায়দা বলেন, চুক্তির বদলে সামরিক শক্তির মাধ্যমে বন্দীদের মুক্ত করার ব্যাপারে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জোরাজুরির অর্থ হলো তারা কফিনে করে তাদের পরিবারের কাছে ফিরে যাবে। তাদের পরিবারকে মৃত বা জীবিত গ্রহণ করবে, তার কোনো একটা বেছে নিতে হবে। সোমবার তিনি এই বিবৃতি দেন। এর দুদিন আগে ইসরায়েল গাজা থেকে 6 বন্দির মৃতদেহ উদ্ধার করে। বিবৃতিতে বলা হয়, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে যে কোনো ধরনের বন্দি বিনিময় চুক্তিতে বাধা দেওয়ার প্রেক্ষাপটে বন্দীদের মৃত্যুর জন্য নেতানিয়াহু এবং তার সেনাবাহিনী দায়ী। এর আগে নেতানিয়াহু দাবি করেন, দক্ষিণ গাজার রাফার একটি সুড়ঙ্গ থেকে উদ্ধার হওয়া মৃতদেহগুলো হামাস হত্যা করেছে। তিনি এক সংবাদ সম্মেলনে বলেন, তাদেরকে জীবিত না আনতে পেরে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। উল্লেখ্য, গাজায় আটক পণবন্দীদের উদ্ধারে হামাসের সাথে চুক্তির জন্য ইসরায়েলে ব্যাপক বিক্ষোভ হচ্ছে। নেতানিয়াহু বলেন, আমরা কাছাকাছি চলে এসেছিলাম, কিন্তু সফল হতে পারিনি। হামাসকে এজন্য অনেক মূল্য দিতে হবে। তবে হামাসের সিনিয়র কর্মকর্তা ইজ্জত আল রিশেক বলেন, ওই 6 বন্দী ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছে। ওই হামলার ফলে ইসরায়েলি প্রধানমন্ত্রীর ওপর যুদ্ধবিরতি চুক্তি করার জন্য চাপ বাড়ছে। সূত্র আল জাজিরা।